বছর শেষে ফের বঙ্গ রাজনীতির এপিসেন্টার সন্দেশখালী। আজ সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি পরিষেবা প্রদানে আজ সন্দেশখালীতে যাবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে কড়া নিরাপত্তা গোটা এলাকায়। আগামীকাল যাবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগামীকাল শুভেন্দু অধিকারী তিনিও যাবেন। আপনাদের মনে থাকবে যে শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন যেখানে তিনি যাবেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার পাল্টা সেখানেই তিনি যাবেন, তার কর্মসূচি রাখবেন। আজ সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বছর শেষে বঙ্গ রাজনীতির এপিসেন্টার আবারও কি সন্দেশখালী? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি, টেলিফোনে রয়েছেন বিক্রম দাস। বিক্রম, আজ সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগামীকাল শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যাবেন, অর্থাৎ বছর শেষে আবারও এপিসেন্টার হয়ে উঠছে কি সন্দেশখালী? এই প্রশ্নই এই মুহূর্তে সামনে।
একেবারেই সন্দেশখালী অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনাবলী আমরা দেখেছিলাম এবং তারপর থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে রাজনৈতিক সন্দেশখালীর কাণ্ড সামনে আসার পর আজ এই প্রথম মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সন্দেশখালী যাচ্ছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দেশখালীতে একগুচ্ছ সরকারি কর্মসূচি রয়েছে, যেখানে মূলত সরকারি পরিষেবা যাতে দেওয়া যায় বা সরকারি প্রকল্পগুলি যাতে সাধারণ মানুষ পায় সরকারি কর্মসূচি।
তোমার কথা স্পষ্ট হচ্ছে না বিক্রম, আমরা আবারও যোগাযোগ করব বিক্রম দাসের সঙ্গে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি যে বছর শেষে ফের বঙ্গ রাজনীতির এপিসেন্টার সন্দেশখালী, কারণ আজ সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি পরিষেবা প্রদানে আজ সন্দেশখালী যাচ্ছেন তিনি। আর মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে খুব স্বাভাবিকভাবে কড়া নিরাপত্তা রয়েছে গোটা এলাকায়। আর আগামীকাল যাবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। বিক্রম, বলো তুমি যেমনটা বলছিলে।
একেবারে দেখো, আজকের মুখ্যমন্ত্রী যে যাচ্ছেন সন্দেশখালী, সেখানে কিন্তু মূলত সরকারি কর্মসূচিতে তিনি যাচ্ছেন, অর্থাৎ সরকারি প্রকল্পগুলি সুবিধা কিভাবে সেখানকার সাধারণ মানুষ পেতে তাদেরকে পৌঁছে দেওয়া যায় সেই কর্মসূচিতেই কিন্তু আজকে মূলত তিনি যাচ্ছেন, যেখানে অন্তত কুড়ি হাজার লোক তারা কিন্তু এই সরকারি কর্মসূচিতে বা সরকারি প্রকল্পগুলির মাধ্যমে তারা সুবিধা পাবেন এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে একদিকে যখন আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, আগামীকাল শুভেন্দু অধিকারী তিনিও সন্দেশখালী যাওয়ার ডাক দিয়েছেন। এই সন্দেশখালী নিয়ে আমরা দেখেছিলাম যে কি রাজনৈতিক টানাপোড়েন চলেছিল দীর্ঘদিন ধরে, যেখানে একদিকে শাসক শিবির অপরদিকে বিরোধী শিবির, আবারও কিন্তু সেই রাজনৈতিক এপিসেন্টারের দিকেই এই সন্দেশখালী যাচ্ছে কিনা সেটা নিয়ে কিন্তু অনেকেরই জল্পনা তৈরি হচ্ছে। কারণ আজকের মুখ্যমন্ত্রী তিনি যাচ্ছেন সরকারি অনুষ্ঠানে, আগামীকাল শুভেন্দু অধিকারী তিনিও যাচ্ছেন। সব মিলিয়ে সন্দেশখালী নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহল কার্যত সরগরম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।